আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর একদিন দই বানাইছিলাম আপনাদের ভিডিওতে দেখি, কিন্তু হয়েছিল না। আজকে দই বানাবো। আমার মারে ছোটোবেলায় দেখছি দই বানাইতে, বিয়ে বাড়ি দই বানাইতে অনেক দই বানাইছে, 2 মণ 3 মণ দই আমার মা বানাইছে। সেই স্টাইলের বানাবো, দেখি আজকে আমি পারি নাকি। আমার মা অথচ নাই, কিন্তু আমি পারি নাকি দেখি। আপনারা সাথে থাকুন। আমি 1 কেজি পরিমাণ আজকে দুধ নিয়েছি, 1 কেজির একটু বেশি নিয়েছি। আজকে দেখি সেদিন দই বানানোটা ভালো হয়নি, আজকে দেখি পারি নাকি। আমার মা নেই, মা মারা গেছে। মায়ের ঐতিহ্যটা ধরে রাখা পারি নাকি। পাশের গ্রামে কোনো জায়গায় বিয়ে হলে আমার মারে দই বানানোর জন্য ডেকে নিয়ে যেত, সেভাবে বানাই দেখি আজকে। চিনি দিচ্ছি ক্যারামেল বানানোর জন্য, এটা হচ্ছে কালারের জন্যে। এটা অপশনাল, আপনারা দিলে চাইলে দিতে পারবেন, নাও পারবেন। শুধু এটা দইয়ের কালারের জন্য দেওয়া, তাছাড়া অন্য কিছু না। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আপনারা চাইলে এই পর্যায়ে রাখা পারেন, আর একটু কালারও বানান পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। দইটা ভালো লাগবে না খাইতে। আমরা এখান থেকে একটু অল্প পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমার বাবু আছে, বাচ্চা, আমার ছেলের জন্য কোনো কাজ করি আমি শান্তি পাইনি। সব যখন কাজ করতে আসি তখনই বিরক্ত করে। সম্পূর্ণ হয়েছে, অনেক খাই, অনেক প্রশংসা করছে, কিন্তু আমার মা আসে, মা আজকে আর বেঁচে নাই।
আমি যে মশলাগুলো দিছিলাম সেগুলো উঠে নিলাম, শুধু সেগুলোর ফ্লেভার নেওয়ার জন্য দিছি। ওগুলো ভিতরে রাখলে দাঁতের তলে পড়লে ভালো লাগবে না। আপনারা দারচিনি এলাচ দিয়ে দই বানিয়ে দেখবেন কেমন লাগে। একটা কথা বললাম, এভাবে আমার মা দই বানাইছে বিয়ে বাড়িতে। ঘোনা রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেওয়ার পালা, ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে বসাতে দেবো। চুলাটা নিভিয়ে দিলাম। বেশি গরম থাকলে হবে না, হালকা কুসুম গরম থাকা লাগবে। এদিকে আমার দই বীজটা রেডি হয়ে আছে। আমি ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে না নিলে দুধটা কেটে যাবে। ওই বাটিটা ভেঙে যাবো বাবা, বাটিটা এগুলো এই জায়গায় থাক। হ্যাঁ, আমার মা নেই গেছে, কিন্তু আমার মার জন্য দোয়া করবেন সবাই। সবার কাছে আমার মায়ের জন্য দোয়া চাই। আজকে মায়ের কথা অনেক মনে পড়ছে, কারণ মা আমার ভাই বোনরা সবাই এভাবে দই বানিয়ে বানিয়ে খাওয়াতো।
बॉस बॉस, आपके पास आने से डर लगता है।
দেখুন আমার বাবু বাটিগুলা নিয়ে দুষ্টামি করছে, কথা শোনে না। যখন ভিডিও করতে যায় তখনই মনে করেন ও মনে করেন প্রত্যেকটা জিনিস নিয়ে দুষ্টামি করে, একটু কথা শোনে না।
हाँ बॉस, लेकिन इतने सालों में आपने ऐसी अजीबो गरीब हरकतें नहीं की जैसा कि आप आज कर रहे हैं।
থাক বাবা, বাবা ওটা ভাঙ যাবো।
ये लीजिए बॉस।
হ্যাঁ, তো তুমি ওই যে খাটের পরে যাই, তুমি ওইটা নাক মুছে তো যাও, যাও যাও।
নেবো ভালো করে। দইয়ের বীজ ভালো না হলে দই ভালো হইব না। আমরা মিষ্টি দই নিছি।
পড়ে গেল।
উঠছে না লাগে। একটু বড় জায়গায় নেওয়া উচিত ছিল, কিন্তু আমি একটু ছোট জায়গায় নিছি। দোকানে যে 30 টাকা কোটা যে দই পাওয়া যায় ওইটাই নিয়ে আসছি। ঘরে মিষ্টি দই ছিল না, টক দই দিয়ে বসানো যায়, ইচ্ছা করলে মিষ্টি দই দিয়ে বসানো যায়।
बिना गेम खेले बीच में आओगे तो फंसोगे नहीं क्या? <laughs> यहाँ पर रूल है, गेम खेल के लूडो के बीच में आना चाहिए।
হয় না।
लेकिन
হালকা একটু দুধ নেই করে নিয়ে
हाँ, बचाएगा बचाएगा बचाएगा। अरे लेकिन कैसे बचाएगा? वो तो यहाँ है ही नहीं।
ভালো করে নেড়ে নেব। বেটা নাও নাও। আমার ছেলে দই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দই তো বসান লাগবো। এই দেখুন উপরে কত সুন্দর বুদবুদ উঠেছে। এটা উঠলে দই সুন্দর হয়, উপরে ফেনা ভাসে, ফেনা হয় দইয়ের। থাক থাক বাবা, তুমি এটা দেওয়া লাগবো না। আমরা দইয়ের একটা ই কিনে আসছি,
ছোটটা।
বিসমিল্লাহ। লাগছে। তারপর আমার মেয়ে একটা ছোট ইটাতে বসাতে গেছে। আমরা ঢেকে দেবো।
এবার আমরা গরম জায়গায় রেখে দেবো। হ্যালো গাইস, যে দেখুন আমার দই কেমন হয়েছে। কালকে রাত্রে যে বসাইছিলাম, বললাম না আমার মা আমাকে দই বসাইছে বিয়ে বাড়ির জন্যে। মায়ের টিপস দেখি দই বসাই নিয়েছে। দেখুন দইটা কত সুন্দর হয়েছে। তুমি খাও, তুমি তো রোজা না, তুমি একটু খাই টেস্ট করে দাও।
সেই রকম হয়েছে। দেখেন দইটা কত সুন্দর স্মুথলি।
এডি তোমার শাশুড়ি দই এভাবে ই করছে, তুমি আমার মা, আমার মা তো নাই। দেখেন বাপ বেটায় দই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কেমন আছে?
সেরকম টেস্ট হচ্ছে আসলে অনেক।
দোকানের কিনা দইয়ের মতো না, অন্যরকম স্বাদ একটা।
দোকানের কেনা দই এই দইয়ের সাথে তুলনা হয় না, সেরকম।
মজা মজা। আচ্ছা, পানি নিয়ে আসছি।